মার্কিন নিষেধাজ্ঞায় রুশ uranium আমদানিতে বাংলাদেশের উদ্বেগ কতটা? রুশ uranium আমদানিতে মার্কিন নিষেধাজ্ঞা উদ্বেগ জাগাচ্ছে বাংলাদেশের জন্য। অতীতে দেখা গেছে মার্কিন নিষেধাজ্ঞা প্রভাবিত করে অন্য দেশকেও। তবে বিশ্লেষকরা মনে করেন কৌশলী কূটনীতির উপর নির্ভর করছে সবকিছু। বহু বাধা পেরিয়ে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র যখন পরীক্ষামূলক উৎপাদনে যাওয়ার দ্বারপ্রান্তে, তখন পারমাণবিক জ্বালানি uranium এর স্বাভাবিক প্রাপ্যতা নিয়ে উকি দিচ্ছে নতুন উদ্বেগ। আর এই উদ্বেগের নেপথ্যে রুশ uranium যুক্তরাষ্ট্রে আমদানিতে নিষেধাজ্ঞা জারি করে প্রেসিডেন্ট জো বাইডেনের দেয়া সাম্প্রতিক এক আদেশ। কারণ নিজেদের নিষেধাজ্ঞা নানাভাবে অন্য দেশের উপর চাপিয়ে দেওয়ার বহু নজির রয়েছে যুক্তরাষ্ট্রের। ঝলঝলে উদাহরণ আছে রূপপুরের বেলায়ও। 2022 সালের ডিসেম্বরে রূপপুরের মালামাল নিয়ে এলেও রুশ জাহাজ উর্সা মেজর বাংলাদেশের জলসীমায় ভিড়তে পারেনি, কেবল মার্কিন নিষেধাজ্ঞার কারণে। একই শঙ্কায় সে বছর রাশিয়া স্বল্পমূল্যে জ্বালানি তেল সরবরাহের প্রস্তাব দিলেও সে সুযোগ নিতে পারেনি বাংলাদেশ। তবে নিয়মিতই রুশ জ্বালানি তেল আমদানি করছে প্রতিবেশী ভারত। এটাকেই উদাহরণ হিসেবে নিয়ে সমাধানের উপায়ও বাতলে দিচ্ছেন কূটনীতিকরা। যুক্তরাষ্ট্রে নিযুক্ত সাবেক রাষ্ট্রদূত এম হুমায়ুন কবির বলেন, বিকল্প উৎস থেকে সহজে তেল আমদানি সম্ভব নয় জানিয়ে ভারত যুক্তি দিয়েছে যুক্তরাষ্ট্রকে, যা মেনেও নিয়েছে মার্কিনীরা। বাংলাদেশেও জ্বালানি নিরাপত্তার যুক্তি দেখিয়ে রুশ uranium আমদানিতে ছাড় পেতে পারে। এর জন্য কূটনৈতিকভাবে যোগাযোগ বাড়াতে হবে। তবে যদি মার্কিন নিষেধাজ্ঞার গ্যাড়াকলে আটকেই যায় রাশিয়া থেকে uranium আমদানি, তখন উপায় কী হবে? জানতে চাইলে বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনের সাবেক চেয়ারম্যান অধ্যাপক ডক্টর শফিকুল ইসলাম ভূঁইয়া বলেন, অন্য দেশ থেকে আমদানির পথ খোলা আছে, এমন পরিস্থিতি তৈরি হলে বিকল্প বাজার খুঁজতে হবে। নিষেধাজ্ঞার বিষয়ে রাশিয়ার পরমাণু শক্তি সংস্থা রোসাটম বলছে, মার্কিন এই অবস্থান ব্যাহত করবে বৈশ্বিক পরমাণু শিল্পের স্থিতিশীলতা। উল্লেখ্য, গত 13 মে রাশিয়া থেকে পরমাণু চুল্লির জ্বালানি সমৃদ্ধ uranium আমদানির উপর নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। গত সোমবার 13 মে এ সম্পর্কিত এক বিলে স্বাক্ষর করেন দেশটির প্রেসিডেন্ট জো বাইডেন। হোয়াইট হাউসের বরাতে রয়টার্স জানিয়েছে, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনে ক্রমাগত আক্রমণ চালিয়ে আসছেন। এটি রুখতে ওয়াশিংটনের পক্ষ থেকে এই নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। আইন অনুযায়ী আগামী প্রায় 90 দিনের মধ্যে এই নিষেধাজ্ঞা কার্যকর হবে। তবে যুক্তরাষ্ট্রের জ্বালানি মন্ত্রণালয় চাইলেই বিশেষ ক্ষেত্রে কোনো কোনো কোম্পানিকে রাশিয়া থেকে uranium আমদানিতে ছাড় দিতে পারবে। রাশিয়া বিশ্বের সবচেয়ে বড় uranium সরবরাহকারী দেশ। দেশটি এককভাবে বিশ্বের সমৃদ্ধ uranium বাণিজ্যের 24% নিয়ন্ত্রণ করে। যুক্তরাষ্ট্রের অধিকাংশ uranium জ্বালানি ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের মূল সরবরাহকারী দেশ রাশিয়া।